যারা কোর্স করতে চাচ্ছে এবং যারা ভালো কিছু করতে চাচ্ছে, প্রতারিত না হয়ে ঘরে বসে যারা পড়তে চাচ্ছে, যাদের আশেপাশে কোনো সুযোগ নেই, তারা এই কোর্সটি করতে পারে। এবং যারা দুর্বল তারাও এই কোর্সটি করতে পারে। তাদের জন্যই মূলত বিএইচ শামীম কাজ করছে। আসসালামু আলাইকুম, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে অলরেডি সবাই জেনে গেছো যে অনার্স দ্বিতীয় বর্ষের রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে যেহেতু সবাই রেজাল্ট পেয়েছো, তো রেজাল্ট যারা পেয়েছো, যারা পাশ করেছো সবাইকে অভিনন্দন, এবং যারা ফেল করেছো তাদের হতাশ হওয়ার কোনো কিছুই নেই। যারা ফেল করেছে তাদের মধ্যে ইংরেজিতে ফেল করেছে হিউজ পরিমাণ। যারা ইংরেজিতে ফেল করেছে বা যারা বারবার ফেল করছে অথবা যারা ইংরেজিতে দুর্বল সামনে পরীক্ষা দিবে তাদের জন্য সুখবর নিয়ে এসেছি। মূলত যারা ইংরেজিতে ফেল করে বারবার তাদের জন্য যে সুখবরটা আজকে দিতে যাচ্ছে সেটা হলো যে আমাদের একটি ইংলিশ ম্যারাথন কোর্স আছে, যে কোর্সটি গ্যারান্টি সহকারে পাশের কোর্স হয়। এই কোর্সটি করলে যারা দুর্বল, যারা বারবার ফেল করে তারা করলেই বুঝতে পারবে, না করলে কখনোই বুঝতে পারবে না। এই জন্য আমাদের এই কোর্সটি করতে হলে অবশ্যই আমাদের গাইডলাইন অনুসরণ করতে হবে যথাযথভাবে। যেহেতু অনার্সের জন্য অনার্স দ্বিতীয় বর্ষে একটি ইংলিশ বিষয় আতঙ্কের বিষয় হিসেবে দাঁড়িয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে বারবার ফেল করে আসছে, এই বিষয়টা স্বাভাবিক বিষয় হিসেবে দাঁড়িয়ে গিয়েছে। এই জন্য যারা ফেল করছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আমি বলতে চাচ্ছি যে যারা ফেল করছে তারা এই কোর্সটি যদি করে তাদের জন্য খুবই উপকার হবে, ভালো কিছু করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। সেই জন্য যারা ইংরেজিতে ফেল করছে বা তারা যারা হতাশ হয়ে আছে তাদের হতাশ হওয়ার কোনো কোনো কিছু নেই, হতাশ হওয়ার কোনো দরকার নেই। হতাশ না হয়ে কিভাবে সামনে পড়লে, কিভাবে কার কাছে পড়লে পাশ করা যাবে এবং কিভাবে কি করলে পাশ করতে পারবে সেই বিষয়টা নিয়ে কাজ করাটাই হলো বুদ্ধিমানের কাজ। হতাশ হয়ে কোনো প্রতারকের কাছে না গিয়ে অবশ্যই ভালো একজন গাইডলাইনের কাছে যেতে পারো। আমার কাছে যে প্রাইভেট পড়তে হবে সেটা না, আমি মূলত বলছি যে ভালো পড়ালেখা করে পাশ করতে হবে। হ্যাঁ, পড়ালেখা করতে হবে, পড়ালেখা করেই তোমাদেরকে পাশ করতে হবে। যেহেতু পড়ালেখা করে পাশ করতে হবে সেহেতু সঠিক একজন মানুষের কাছে যেতে হবে, সঠিক একজন শিক্ষক বা টিচারের কাছে যেতে হবে। সেজন্য আমরাও ইংরেজি নিয়ে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে, সেহেতু সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে অনেকেই ক্লাস করছে এবং অনেকেই কোর্স করেছে, সফলতা পেয়েছে। যারা ফেল করেছে তাদের বিষয়টা ভিন্ন, তারা অবহেলার ভিতরেই ছিল, এই জন্য হয়তো ফেল করেছে। যারা আমাদের এখানে আমাদের গাইডলাইন যথাযথভাবে অনুসরণ করছে অবশ্যই তারা ভালো রেজাল্ট করেছে। আমাদের ফিডব্যাকগুলো দেখলেই বুঝতে পারবে সবাই।
আমাদের ফিডব্যাকগুলো নিয়ে আজকে কাজ করছি না, আজকে কথা বলছি না, ফিডব্যাকগুলো নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো। তো যারা ইংরেজিতে বেশি দুর্বল, যারা ইংরেজিতে পাশ করতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটি আছে zero one six three four one eight double two four six, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো কিছু গাইডলাইন পাবে এবং ভালো কিছু করতে পারবে। যারা ফেল করেছে হতাশ না হয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই ভালো কিছু পাবে ইনশাআল্লাহ। এবং আমাদের সাথে যোগাযোগ করার পরে কেউ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের এই কোর্সটি সম্পর্কে আমি একটু বলি। কোর্সটি হবে অনলাইনে, সম্পূর্ণ অনলাইনে তিন ক্যাটাগরিতে কোর্স হবে। একটি কোর্স মানে প্রথমে হবে রেকর্ডিং ক্লাস, তারপরে লাইভ ক্লাস, তারপর জুম ক্লাস। তারপরেও কেউ যদি কোনো ক্লাস করতে না পারে ব্যাকআপ ক্লাসের সুযোগ আছে। তারপরে আমাদের পরীক্ষা হবে, মডেল টেস্ট হবে, ক্লাস টেস্ট হবে, তারপর ফাইনাল মডেল টেস্ট হবে। এগুলা হবে এবং এগুলা যথারীতি পালন করতে পারবে যারা, তারাও অবশ্যই এখানে এডমিশন নেবে। আমি বারবার বলে দিচ্ছি, কারণ আমাদের দিক নির্দেশনা অবশ্যই অবশ্যই তোমাদেরকে পালন করতে হবে। যারা কোর্স করতে চাচ্ছে এবং যারা ভালো কিছু করতে চাচ্ছে, প্রতারিত না হয়ে ঘরে বসে যারা পড়তে চাচ্ছে, যাদের আশেপাশে কোনো সুযোগ নেই, তারা এই কোর্সটি করতে পারে। এবং যারা দুর্বল তারাও এই কোর্সটি করতে পারে। তাদের জন্যই মূলত BH Shamim কাজ করছে। ধন্যবাদ সবাইকে।